দুর্দান্ত স্বাদের আলু মাটন দিয়ে পাতলা ঝোল করা কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য আমি 700 গ্রাম মাটন নিয়েছি আর নিয়েছি 500 গ্রাম মতো আলু, নিয়েছি আদা রসুন বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি। প্রথমে কড়াটাকে খুব ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে প্রথমে আলুগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এতে অ্যাড করে দিচ্ছি একটু হলুদ, তাতে খুব সুন্দর একটা কালার আসবে। আলু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দুটো তেজপাতা। খুব ভালো করে একটু ভেজে নেব। এবার আমি মাটনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো নাড়াচাড়া করে মাংসটাকে আমি প্রথমে কষিয়ে নেব। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। মশলা দিতে দিতেই নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দেব আদা রসুনের পেস্ট, দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। 5 মিনিট মতো কষিয়ে নিয়ে আবারও হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি। আবারও কষাতে থাকতে হবে। দেখুন কষাতে কষাতে কেমন জলটা শুকিয়ে এসছে। এ পর্যায়ে আমি ঢেকে দেব। দেখুন আবার জল ছেড়ে দিয়েছে ঢাকনাটা দেওয়ার ফলে। বেশ ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আলু।
আলু আর মাংসটাকে খুব ভালো করে 5 মিনিট ধরে প্রায় কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, যত কষাবেন ততই কিন্তু মাংসর স্বাদ বাড়বে। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য, আর যতটা আমি ঝোল রাখতে চাই। খুব ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে দিতে হবে, যা আমি এই ভিডিওতে দেখাইনি। এ পর্যায়ে আমি চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই আমাদের রান্নাটা রেডি হয়ে যাবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আমার ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করুন। ওয়েল, আমি রিনা, আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.